রমজান ঘিরে অস্থির কালীঘাট, বিত্তবানদের মজুত আর অসাধু চক্রের কারসাজি, বিপাকে নিম্নবিত্ত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পবিত্র রমজান মাসকে সামনে রেখে সিলেটের প্রধান পাইকারি বাজার কালীঘাট এখন সরগরম। সুরমা নদী তীরবর্তী এই প্রাচীন বাজারে ভোরের আলো ফুটতেই শুরু হচ্ছে পাইকারি ও খুচরা বিক্রেতাদের হাঁকডাক। তবে বাজারের এই বাড়তি জৌলুস ও কেনাকাটার ধুম নিম্ন আয়ের মানুষের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সিলেটের বিভিন্ন উপজেলা ও আশপাশের জেলা থেকে আসা ছোট বড় ব্যবসায়ীদের পদচারণায় এখন মুখর কালীঘাটের প্রতিটি অলিগলি। গভীর রাত পর্যন্ত চলছে কেনাবেচা। সরজমিনে দেখা গেছে, তেল, চিনি, ডাল, ছোলা ও খেজুরের মতো রমজান নির্ভর পণ্যের কেনাকাটা বেড়েছে কয়েক গুণ। সামর্থ্যবান ক্রেতারা পুরো মাসের বাজার একসঙ্গে সেরে নিচ্ছেন, যার সরাসরি প্রভাব পড়ছে পণ্যের মজুত ও মূল্যের ওপর। সিন্ডিকেটের থাবা ও সাধারণ মানুষের নাভিশ্বাস। বাজারে চাহিদার এই সুযোগকে কাজে লাগিয়ে সক্রিয় হয়ে উঠেছে একদল অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট। সাধারণ ক্রেতাদের অভিযোগ, কোনো যৌক্তিক কারণ ছাড়াই কৃত্রিম সংকট তৈরি করে রাতারাতি বাড়িয়ে দেওয়া হচ্ছে নিত্যপণ্যের দাম। কিন্তু দামের কোনো নিয়ন্ত্রণ নেই। বিত্তবানরা একসাথে অনেক বাজার করছেন, আর আমাদের মতো গরিবরা প্রতিদিনের চাল ডাল কিনতেই হিমশিম খাচ্ছি। বাজার সংশ্লিষ্টরা মনে করছেন, প্রশাসনের পক্ষ থেকে কঠোর মনিটরিং এবং মোবাইল কোর্ট পরিচালনা করা না হলে রমজানে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যেতে পারে নিত্যপণ্য।